সম্ভবত ফারাক্কা হলুদ জার্সি মাঠের উত্তর প্রান্তে, দক্ষিণ প্রান্তে বর্ধমান।
যারা মাটি
এ পর্যন্ত খেলার ফলাফল 2-0, সেমিফাইনাল। আমরা এই খেলার শেষে গতকালের 8টি দল, আজকের 8টি দলের চূড়ান্ত পর্যায়ের খেলা
এই খেলবে সৌদি আরব থেকে এবার। নেইমার লয় গো, রোনাল্ডো না, রোনাল্ডোকে কিনেছে।
আমরা দেখতে পাবো। সুন্দর পাস,
নেইমার আসছে উড়িষ্যা। চলো দেখে আসি গা।
বাদল, কিন্তু না, দেখা যাক।
আরে
সোজা মাঠের বাইরে বল, চেষ্টা করেছিলেন কিন্তু Farakka man to man guard. ফারাক্কার সত্যি পায়ের যে কাজ এবং ম্যান টু ম্যান গার্ড নিয়ে
নিশ্চয়ই দেখতে পেয়েছেন আপনি আমাকে। আমি আপনাকে
ভুল গেল যে
বেস্ট মানুষ এখন কোন জায়গায় বসে আছে
গতকালকে মহিলা পাঙ্কুজিয়া
সেটাও তো পাই না আমি।
ফাইনালে উঠে আছে। আজকে দেখা যাক এই দুটি দলের মধ্যে
মণিগ্রামকে হারার লেগে, সাদ্দামদেরকে হারার
তারা উত্তীর্ণ হন। তারপরে আমরা চূড়ান্ত পর্যায়ে চূড়ান্ত খেলা, ফাইনাল খেলা দেখব। এটাই তো খেলার মাঠ। চিৎকার হবে, হাততালি হবে, আওয়াজ হবে। এখন সবাই মিলে একটা আওয়াজ দেই আমরা, সবাই মিলে। এই তো, এটাই হচ্ছে ফুটবল গ্রাউন্ড। এটা পৃথিবীর কোথাও দেখা যায় না ভাই। ছোট ছোট ভাইরা সব ছাদের উপরে, একটা যদি পড়ে যায়, আমি স্বেচ্ছাসেবক বন্ধুদের বলবো, ছাদের উপরে যারা ছোট ছোট বাচ্চা লাফালাফি করছো, আমার তো ভয় লাগছে, যে কোনো সময় একটা অঘটন ঘটতে পারে।
দিকের খেলা বড় নয়।
হ্যাঁ, ওইদিকে যে চারজন পুলিশ ছিল, একটু এদিকে আসতে বলুন তো। ওইদিকে চারজন আমাদের মাঝে দুইজন অতিথি ইতিমধ্যে আমাদের মঞ্চে আসীন। আমরা আনন্দিত, আমরা গর্বিত, আমরা আপ্লুত। সাগর দিঘির তিনজন, সাগর দিঘির আপনারা সকলেই শুনে থাকবেন।
এ রে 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 খাতরা ব্যাপার আছে।
দারুণ সেভ, না চেষ্টা ছিল কিন্তু গোল হয়নি, আমরা লক্ষ্য করছি, কিন্তু
চাপ দেন।
ভাগ্য বর্ধমানের সাথ দিল না। সুন্দরভাবে গোলকিপার হাতের তালুবন্দি করে আবার মাঝ মাঠে পাঠিয়ে দিলেন।
দাতা খেলছে।
মাঠের উত্তর প্রান্তে বর্ধমান এবং মাঠের দক্ষিণ প্রান্তে ফারাক্কার আমাদের দ্বিতীয় সেমিফাইনাল খেলা চলছে।
এই ম্যানটাকে খেলছে এই ম্যানটা ফাঁকা আছে,
চরম উত্তেজনা। ইতিমধ্যেই দুটি গোল, 2-1, 2-0 গোলে ফারাক্কা এগিয়ে আছেন।
ঢুকে না কেন এরা? শেষ।
আবার ফারাক্কার
প্রচুর রান হয়ে
যেগুলো আছেন তিনজন আমাদের অপারেটর সাব স্টেশনের মাননীয় শ্রী সিদ্ধার্থ মন্ডল, হরিপ্রসাদ সাউ এবং মোহন পাল আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা সত্যি খুব আনন্দিত। কেতাবুলকে বলবো একটু মঞ্চে আসার জন্য।
দিবে না, দিবে না। তারা এলি আছে ফাইনালে উঠে এলি আছে এরা, ওদেরকে জিতা মুশকিল আছে। ওরা কালকে ভালো খেলছে রো।
ছাড় দেয় না এদের।
আমি কালকে খেলার শুরুতেই বলেছিলাম,
হ্যাঁ।
time and tide but wait for none, সময় কারোর জন্য অপেক্ষা করে না।
হুম।
প্রজন্মের কাছে আমার আহ্বান, ওই ছোট্ট মোবাইলের মধ্যে সীমাবদ্ধ না থেকে খেলার মাঠগুলোকে উজ্জীবিত করো।
কিন্তু আগে
অভিভাবকদের কাছে বলবো, খেলার মাঠগুলো উজ্জীবিত করার জন্য আপনাদের সহযোগিতা দারুণভাবে করতে হবে। আজকে হলদি যুব কল্যাণ সমিতি
দুর্বল আছে বটে, কিন্তু দারুণ খেলছে।
শুধু মানুষের কাছে গেছে, বিভিন্ন মানুষের কাছে বলেছেন। আবার ফারাক্কার পায়ে বল, 2 নম্বর জার্সি আমরা লক্ষ্য করছি, সুন্দর একটা ছোট না মাঠের বাইরে।
আমরা কিছুক্ষণ পরেই আজকের যে 16টা দল, গতকাল এবং আজকের এই 16টা দলের চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা উপভোগ করব। আমি মাইল পাঙ্কুজি গতকাল দেখেছিলাম তিনজন নাইজেরিয়ান প্লেয়ার তারা খেলেছিলেন, আজকে কে খেলবে জানি না। তাদের প্লেয়ার লিস্ট আমাদের দিয়ে দেওয়ার জন্য
কাটালেই তো হয়।
অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
কিছু একটা সম্ভবত আমাদের সকলের প্রিয় রেফারি দীপেশ সৌর বোধহয় হ্যান্ড
গোল হয়ে যায়, ওকে দেওয়ার দরকার নেই, ওকেই মারতে হতো।
বক্সের মধ্যে হ্যান্ড, সকলেই আমরা জানি যে সেখানে কোনো প্লেয়ার থাকবে না। বক্সের মধ্যে হ্যান্ড হলে কোনো প্লেয়ার সেখানে থাকবে না, শুটার অ্যান্ড গোলকিপার, আর কাউকে অ্যালাউ করা যাবে না, এটাই জানি আমি সম্ভবত।
চান্স আছে,
পেনাল্টিতে একটি গোল পেয়ে খেলার ফলাফল এই মুহূর্তে 2-1, ফারাক্কা 2, বর্ধমান 1।
গোল হয়ে যাবে।
দেখা যাক কি হবে, সমতা ফের।
হ্যাঁ, হাফ টাইমের পর ওদের পথে এনার্জি এলো ওদের। আচ্ছা
এনার্জি এলে আরো খেলা
আউট আউট, আবার বল পাচ্ছে ওখানে, বাহাদুরি হয়ে যাচ্ছে তো। তাহলে বল আউট হয়েছে, আবার বল পাচ্ছে।
তো দেখছে আউট বলছে।
আবার দাঁড়ালে বলটা ও দিতে পারবে না, খালি বসছে দিকের মধ্যে খালি।
হলুদ ওয়ালাটা।
করে নিচ্ছি, কাগজে ধরেছে।
11 নম্বরকে ঘের বিশাল খেলা মারবে।
না হলো না, অনেক চেষ্টা হলো না।
চল ভাই চল গোবিন্দ চল।
টান টান উত্তেজনা, খেলা কিন্তু দারুণ হচ্ছে
বেকার প্লেয়ার,
মাঠের বাইরে। তাই তো আমি দর্শকদের প্রতি একটা কথা শুধু বলতে ভালো ইচ্ছে করছে আমার, ফুলের সৌন্দর্য যেমন প্রজাপতিকে টেনে নেয়, আজকে হলদি যুব কল্যাণ সমিতির ক্রীড়াঙ্গন ফুটবল প্রেমীদের সুন্দরভাবে এই মাঠে টেনে নিয়েছে।
এ কি কয়, কি শট মারলো ধ্যাৎ,
না, দরকার ছিল কিন্তু হলো না।
কি শট দিলে বলে, সময় ছিল আর হাতে।
চেষ্টা করছে। আমরা যুব কল্যাণ, হলদি যুব কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকের সুধী দর্শক মন্ডলীকে সালাম, নমস্কার, প্রীতি শুভেচ্ছা জানাই। এইভাবে আপনারা উপস্থিত থেকে আগামী দিনে এই ক্রীড়াঙ্গনের খেলাগুলোকে সহযোগিতা করবেন।
মনে হয় তার বেশি খেলতে পারে না ইলিশ।
প্লেয়ার চেঞ্জ হচ্ছে,
আরে ও 15 মিনিটের প্লেয়ার মনে হয়, আর একবার ওরকম ফার্স্ট টাইম উঠিয়েছে এলি। 11 নম্বর খেলতে পারে না, দারুণ খেলছে কিন্তু।
খেলতে তো সময়
কাটা মানে কাটান আনলেই তো হয়, ওকে সামনে যেতে
চেষ্টা দারুণ করছে।
কাটাবে তো।
ওদিকে ফারাক্কা তৈরি আছে, সমস্ত ম্যান নেমে খেলছেন, প্রতিহত করছেন। এটাই ফুটবল।
কি ছি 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 ছি।
ওকে ডিফেন্সে তুলে দে না বাড়া, ওকে ডিফেন্সে তুলে দে, তাহলে তো হবে। একটা বল শুট করতে পারে না।
এক আধ মিনিট আছে।
হারলে কি হারলে, এত বল মিস করলে।
খেলা শেষ।
9 নম্বর ফালতু খেললো।